বছরের নতুন শুভেচ্ছা আপনার থেকে সবাইকে জানাচ্ছি। 1 জানুয়ারি, হ্যাপি নিউ ইয়ার। আর আমি আজকে বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরে যাব, আপনার সাথে আমি সব অভিজ্ঞতা শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমি আছি এখন বাগনান স্টেশনে। ট্রেন আসলে এখান থেকে হাওড়া যাব, হাওড়া থেকে মেট্রো ধরে আমি যাব দক্ষিণেশ্বর। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ট্রেন এসে গেছে, এই ট্রেনে করে আমি যাব হাওড়া। আপনারা দেখতে থাকুন। ট্রেন একদম হেডলাইট জেলে। এটা হচ্ছে মেদিনীপুর লোকাল। প্রচুর ভিড় নতুন বছরের জন্য। বন্ধুরা, আমি নেমে পড়েছি হাওড়া স্টেশনে। আমি হাওড়া প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চলে এসেছি। এবার বাস ধরবো, বাস ধরে আমি যাবো এমসিজে রোড, সেখান থেকে ধরবো মেট্রো, তারপরে আমি যাবো দক্ষিণেশ্বর। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি বাস থেকে নেমে পড়েছি, এবার আমি যাবো মেট্রো স্টেশন, তারপরে মেট্রো ধরে আমি যাবো দক্ষিণেশ্বর। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। স্টেশনে ঢুকছি, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, দক্ষিণেশ্বরের স্কাইওয়াক সব তথ্য আপনাদেরকে তুলে ধরবো, দেখতে থাকুন।
বন্ধুরা, আমি মেট্রো স্টেশনে ঢুকে পড়েছি, এবার টিকিট কাটবো, তারপরে মেট্রোয় করে আমি যাব দক্ষিণেশ্বর। এই যে টিকিট কাউন্টার, এখান থেকে আমি টিকিট কাটবো। এই যে টিকিট কাটা হয়ে গেছে,
টিকিট এন্ট্রি করে গেট পাস করছি আমি।
দাঁড়িয়ে আছি মেট্রো প্ল্যাটফর্মে, দেখতে পাচ্ছেন কত সুন্দর প্ল্যাটফর্মটা। এবার দক্ষিণেশ্বরের মেট্রো আসলেই আমরা উঠে পড়বো, উঠে যাব দক্ষিণেশ্বর। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের মেট্রো চলে এসেছে, দক্ষিণেশ্বর যাবো বলে
খুবই সুন্দরভাবে মেট্রোর গেটটা খুলে গেল।
মেট্রো ঢুকে পড়েছি।
মেট্রোর ভিতরটা খুব একটা ভিড় নেই, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
বন্ধুরা, আমি মেট্রো উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন মেট্রো এখন যাচ্ছে দক্ষিণেশ্বরের দিকে।
আপনারা পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। গেট বন্ধ হচ্ছে। আমি মেট্রো থেকে নেমে পড়েছি দক্ষিণেশ্বর স্টেশনে, প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোচ্ছি।
আমি একদম দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বরের স্কাইওয়াচের সামনে একদম। এই
বন্ধুরা, আজ আমি হেঁটে যাব সম্পূর্ণ স্কাইওয়াচের মধ্য দিয়ে।
এই স্কাইওয়াকটি মূলত
দক্ষিণেশ্বরে কালী মন্দির উদ্দেশ্য করে তৈরি করা হয়েছে, যাতে এই মন্দিরে আসা ভক্তরা হাঁটা পথে খুব সহজেই রাস্তা বা ট্রেন স্টেশন থেকে সরাসরি মূল রাস্তা
স্কাইওয়াক
পথ ধরে দক্ষিণেশ্বরে মা কালীর মন্দিরে। প্রচলিত কথায় দক্ষিণেশ্বর স্কাইওয়াচ বলে। সরকারের তরফ থেকে এই স্কাইওয়াচের নাম দেওয়া হয়েছে রানী রাসমণি স্কাইওয়াচ।
আগে মূল রাস্তা বা দক্ষিণেশ্বরের রেল স্টেশন রাস্তা ছিল খুবই সংকীর্ণ, যা যানবাহন ও ভক্তদের একসাথে যাওয়াটা খুবই কষ্টসাধ্য ছিল এবং সৃষ্টি হতো প্রচুর জ্যামজটের অসুবিধা দূর করতেই তৈরি করা হয়েছে স্কাইওয়াক। এখন মায়ের মন্দিরে যেতে গেলে পথচারীদের স্কাইওয়াকের রাস্তা ধরে যেতে হবে। পুরনো রাস্তাতে শুধুমাত্র যানবাহনের জন্য অনুমতি দেওয়া আছে। এই স্কাইওয়াচে মাঝ বরাবর রয়েছে দোকান বা স্টল। এই দুই পাশে রয়েছে যাতায়াতের রাস্তা, একটি যাওয়ার রাস্তা আর একটি মন্দির থেকে ফেরার রাস্তা। পুজো সামগ্রীর দোকান ছাড়াও আপনারা কিনতে পারেন, বিভিন্ন রকমের দোকান আছে এই স্কাইওয়াকের ওপর। আপনি চাইলে মায়ের পুজোর সামগ্রী এখান থেকে কিনে মায়ের পুজো দিতে পারেন। এই স্কাইওয়াকের উপর দিয়ে আমি হেঁটে চলেছি, মায়ের মন্দিরের দিকে এগিয়ে চলেছি। কত ভক্তরা পুজোর সামগ্রী কিনছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা, আজকে 1 জানুয়ারিতে, তার জন্য দক্ষিণেশ্বরে খুবই ভিড় হয়েছে। বছরের প্রথম দিন মায়ের পুজো দিয়ে দিনটা শুরু করতে চেয়েছে প্রত্যেকটি মানুষ। দক্ষিণেশ্বরের স্কাইওয়াচটা খুবই সুন্দর চারিদিকটা।
স্কাইওয়াকের রাস্তা এখানে শেষ হতে চলেছে। বন্ধুরা, খুব তাড়াতাড়ি আসতে চলেছে দক্ষিণেশ্বরের মন্দিরের ভেতরে সম্পূর্ণ ভিডিও। আপনারা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনারা সব সময় জন্য নোটিফিকেশন অন রাখবে, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়।